Bismillahir Rahmanir Rahim. Dear students, welcome to English class. I am Anwar Hussain, Assistant Professor in English. Dear students, you know that I, I delivered my speech on six poems, and today I want to deliver my speech on the structure of simple sentences. Dear students, the, the structure of simple sentences is very important because the structure of simple sentences will help you to write or to, to write correct English. It will help you to develop your writing skill. That is why I want to discuss one by one. Generally, there are seven structure of simple sentences. Now I want to discuss one by one. Number one, subject plus V T plus object. Subject plus V T plus object. V T means transitive verb. V T means transitive verb. I want to speak Bengali here for your better understanding. Verb transitive. Transitive verb বলতে যে ভার্বের অবজেক্ট যে ভার্বের অবজেক্ট থাকে তাকে ট্রানজিটিভ ভার্ব বলা হয়, অর্থাৎ যে ভার্ব অবজেক্ট গ্রহণ করে তাকে ট্রানজিটিভ ভার্ব বলা হয়, অথবা যে ভার্ব অবজেক্ট ছাড়া সেন্টেন্সের অর্থ প্রকাশ করতে পারে না তাকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব। আবার বলতেছি, যে ভার্ব অবজেক্ট ছাড়া সেন্টেন্সের অর্থ পুরোপুরি প্রকাশ করতে পারে না তাকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব, সংক্ষেপে বলা হয় V T. Subject plus V T plus object. যেমন দেখো, He saw me. দেখো এখানে সাবজেক্ট হলো সাবজেক্ট, এটা হলো ভিটি, এটা হলো অবজেক্ট। এখন এটা যে অবজেক্ট, এটা যে তোমার ভিটি ট্রানজিটিভ ভার্ব, আমরা কীভাবে চিনব? আমরা ভার্বের ভার্বকে কে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাবো তার সাবজেক্ট, এবং কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাবো সেটা অবজেক্ট। He saw me, সে আমাকে কাকে দেখলো? মি, আমাকে দেখলো। এখানে যদি সকে প্রশ্ন করি কে দেখলো, হি সাবজেক্ট, কাকে দেখলো? আমাকে দেখলো, এটা হলো অবজেক্ট। এটা কি হলো? He saw me, সে আমাকে দেখলো, এটা সাবজেক্ট, এটা ভিটি প্লাস অবজেক্ট। যদি হি স বলার পর থেমে যায়, হি স, সে দেখলো, কি দেখলো, কাকে দেখলো, এই ধরনের প্রশ্ন আসে, এই জন্য এই অবজেক্টের দরকার হয়, আর সেই জন্য এই ভার্বটি বলা হয় ভার্ব ট্রানজিটিভ অথবা ট্রানজিটিভ ভার্ব। আর একটা আমরা আমরা এই স্ট্রাকচারকে আমরা আবার বাড়াইতে পারি। কি হবে দেখো, subject plus V T plus object plus adverbial adverbial of time. অর্থাৎ আমরা এটাকে আবার এই স্ট্রাকচারকে বাড়াইতে পারি subject plus V T plus object, অর্থাৎ subject plus transitive verb plus object plus adverbial of time. আমরা কি লিখতে পারি? He saw me yesterday. দেখো এখানে এটা হলো time, adverbial of time. He saw me, সে আমাকে দেখলো, দেখেছিল, কখন দেখেছিল? ইয়েস্টারডে, গতকাল দেখেছিল। এটা হলো অ্যাডভার্বিয়াল অফ টাইম, এটার দ্বারা সময় বুঝিয়েছে, এটাকে বলা হয় অ্যাডভার্বিয়াল অফ টাইম। তাহলে আমরা কি পেলাম? Subject plus V T plus object plus adverbial of time. He saw me yesterday, he saw me yesterday. আমরা এই স্ট্রাকচারকে আবার আমরা অন্যভাবে লিখতে পারি, সেটা দেখো, subject plus V T plus object plus adverbial adverbial of কি প্লেস। এটা কি এখানে আমার স্থান বোঝাবে, অ্যাডভার্বিয়াল অফ প্লেস বলতে স্থান বোঝাবে। আমরা লিখি he saw me in the field, he saw me in the field. এটা হলো সাবজেক্ট, এটা হলো ভিটি অর্থাৎ ট্রানজিটিভ ভার্ব, এটা হলো object, R in the field এটা হলো কি অ্যাডভার্বিয়াল অফ প্লেস। এটা এটা তার স্থান বুঝিয়েছে, সেজন্য বলা হয় অ্যাডভার্বিয়াল অফ প্লেস। কোথায় দেখতে পেয়েছিল আমাকে? মাঠের মধ্যে দেখতে পেয়েছিল। এটা প্রিপোজিশন, এটা structurally it is called prepositional phrase বা ফাংশনালি এটি হচ্ছে অ্যাডভার্বিয়াল অফ প্লেস। যদি এটা সম্পূর্ণ ইন the field তিনটে মিলে কি বুঝিয়েছে? একটা স্থানকে বুঝিয়েছে, এই জন্য বলা হয় এটাকে অ্যাডভার্বিয়াল অফ প্লেস। তাহলে এটা কি হলো? সাবজেক্ট প্লাস এটা ভিটি প্লাস অবজেক্ট, আর এটা হলো adverbial of adverbial of place, adverbial of place. তাহলে আমরা কি করতে পারি? একটা সেন্টেন্সকে আমরা বড় করতে পারি কি দিয়ে? ফ্রেজ দিয়ে, adverbial of place, adverbial of time বা অ্যাডভার্বিয়াল অফ ডিরেকশন। আমরা এটা দিয়ে আমরা সেন্টেন্সকে কি করতে পারি? আমরা সেন্টেন্সকে বড় করতে পারি। তাহলে আমরা কি শিখলাম? এটা subject plus V T plus object, অর্থাৎ subject plus transitive verb plus object. আমরা কি বললাম? ট্রানজিটিভ ভার্ব, যে ভার্ব অবজেক্ট ছাড়া সেন্টেন্সের অর্থ পুরোপুরি প্রকাশ করতে পারে না তাকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব।
আবার বলতেছি, এই ট্রানজিটিভ ভার্বটি কি করে? অবজেক্ট গ্রহণ করে। অবজেক্ট ছাড়া এই সেন্টেন্সের অর্থ প্রকাশ করতে পারে না। যদি আমরা বলি হি স, সে দেখলো, কি দেখলো, একটা প্রশ্ন এসে যায়। সেই প্রশ্নটাকে পরিপূর্ণ করার জন্য একটা অবজেক্ট নিয়ে আসতে হবে আসতে হবে বা আসা হয়। এই অবজেক্টটাকে বলা হয় এই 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 সেই জন্য এই ভার্বটিকে বলা হয় ট্রানজিটিভ ভার্ব। কী ভার্ব কী ভার্ব বলা হয়? Transitive verb. তা আমরা এখানে কি শিখলাম? Subject plus V T plus object. আবার কি শিখলাম? Subject plus V T plus adverbial of subject plus V T plus object plus adverbial of time. তারপর কি শিখলাম? Subject plus V T plus object plus adverbial of place. এখন আমরা শিখব আমরা এখন শিখব সাবজেক্ট প্লাস কি শিখবো? Subject plus I V. I V হলো ইনট্রানজিটিভ ভার্ব। আইভি বলতে ইনট্রানজিটিভ ভার্ব। ইনট্রানজিটিভ ভার্ব কাকে বলে? যে ভার্ব অবজেক্ট ছাড়া যে ভার্ব অবজেক্ট ছাড়া সেন্টেন্সের অর্থ প্রকাশ করতে পারে তাকে বলা হয় intransitive verb. Intransitive verb object ছাড়াই সেন্টেন্সের অর্থ প্রকাশ করতে পারে। যেমন আমি আমি লিখলাম যেমন the dog barks. আমি সেন্টেন্স শেষ করে দেখো এখানে সাবজেক্ট প্লাস ভার্ব, এখানে কোনো অবজেক্ট নেই, কুকুর ঘেউ ঘেউ করে, অর্থাৎ কি হলো? কুকুর ঘেউ ঘেউ করে। তাহলে এখানে এটা হলো সাবজেক্ট, এটা হলো আইভি অথবা ভিআই, ইনট্রানজিটিভ ভার্ব অথবা ভার্ব অফ ইনট্রানজিটিভ, অর্থাৎ ইনট্রানজিটিভ ভার্বকে আমরা বলি subject plus intransitive verb. Intransitive verb object ছাড়াই সেন্টেন্সের অর্থ প্রকাশ করতে পারে। আবার আমরা এই সেন্টেন্সটাকে বাড়াই আমরা বাড়াইতে পারি, কি লিখতে পারি? The dog barks at night. দেখো এটা দেখো এটা এটা কি হলো? প্রিপোজিশনাল ফ্রেজ। দেখো এখানে আর এটা কি বলে বুঝিয়েছে? এটা কি বুঝিয়েছে? Adverbial of time. এটা স্ট্রাকচারালি স্ট্রাকচারালি অর্থাৎ গঠনগতভাবে এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ, কিন্তু ফাংশনালি কাজের দিক থেকে এটা হলো কি বলে সময় বুঝিয়েছে, সেটা বলা হয় অ্যাডভার্বিয়াল অফ টাইম। আমরা কি লিখতে পারি এখানে? সাবজেক্ট প্লাস কি আইভি অথবা ভিআই প্লাস কি অ্যাডভার্বিয়াল অফ টাইম। যেহেতু অ্যাট নাইট দ্বারা কি বুঝিয়েছে? সময় বুঝিয়েছে। তাহলে আমরা কি করতে দেখি, আমরা বললাম the dog subject, bark intransitive verb, এখানে অ্যাট নাইট হলো তোমার অ্যাডভার্বিয়াল অফ টাইম। কেন এটা ইনট্রানজিটিভ ভার্ব?
একটু বোঝার চেষ্টা করো। এ the dog barks, এটা হলো ভার্ব, সেন্টেন্সের ভার্ব হচ্ছে বার্ক। বার্ককে কে দ্বারা প্রশ্ন করি, কে ঘেউ ঘেউ করে, প্রশ্ন আসে উত্তর, উত্তর আসে subject the dog, the dog হলো সাবজেক্ট। কি করে, কি বা কাকে করে কোনো উত্তর আসে না, সেজন্য এটাকে বলা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। এখানে কোনো অবজেক্ট নেই, এখানে কোনো অবজেক্ট নেই। আবার একটা সেন্টেন্স লিখতেছি, দেখো এখানে আবার দেখি, দেখো দেখি লিখতেছি এখানে দেখো তিন নম্বর সেন্টেন্স দেই, he goes to college. এখানে দেখো সাবজেক্ট প্লাস ভি, এটা কি হলো সাবজেক্ট প্লাস এখানে I V plus এখানে অ্যাডভার্বিয়াল অফ ডিরেকশন। আমি পরে বলতেছি he goes to college, সে কলেজে যায়। কেন এটা এই গোসটা ইনট্রানজিটিভ ভার্ব? এই গোসকে কে দ্বারা প্রশ্ন করি, কে যায়, সে যায়, সাবজেক্ট আসলো, কি বা কাকে যায় কোনো উত্তর আসে না, সেই জন্য এখানে কোনো অবজেক্ট নেই। আর এখানে প্রশ্ন উত্তর আসছে কোথায় যায়, কোথায় যায়, তাহলে সেটা কি হলো স্থান বোঝাবে, এটাকে বলে অ্যাডভার্বিয়াল অফ ডিরেকশন। তাহলে কি হলো অ্যাডভার্বিয়াল অফ কি ডিরেকশন, অ্যাডভার্বিয়াল অফ দিক বুঝাইছে যে he goes to school, he goes to college regularly, subject plus I V, এই গোসটা হলো intransitive verb R to the adverbial of adverbial of direction, adverbial of direction. Number three, structure, structure there plus verb plus subject plus place বা অ্যাডভার্বিয়াল প্লেস। দেখো এখানে আমরা সাধারণত জানি সেন্টেন্সের প্রথমে সাবজেক্ট বসে, কিন্তু এখানে প্রথমে বলা হচ্ছে দেয়ার, এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। কি বলা হয়? এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। এটা হচ্ছে ভার্ব, এখানে সাবজেক্ট, এটা হচ্ছে ব্যতিক্রম একটি স্ট্রাকচার। প্রথমে দেয়ার বসবে, তারপরে ভার্ব বসবে, তারপর সাবজেক্ট বসবে, তারপর প্লেস বসবে। যেমন দেখো এখানে there is a red cow in the field, There is a red cow in the field. এখানে দেখো দেয়ার, এটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার, কারণ এই দেয়ারের কোনো এখানে অর্থ নেই, এই দেয়ারের কোনো এখানে অর্থ নেই। দেয়ার কথার অর্থ হচ্ছে তথায় বা সেখানে, দেয়ার কথার অর্থ হচ্ছে তথায় বা সেখানে। এখানে দেয়ার থাকা সত্ত্বেও এই দেয়ারের কোনো অর্থ নেই, এই জন্য এই দেয়ারকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। এটা হচ্ছে ভার্ব, আর রেড কাউ হচ্ছে সাবজেক্ট, রেড কাউ হচ্ছে subject, R in the field হলো কি হলো? Adverbial of place. In the field কি হলো এখানে? Adverbial of place. তাহলে কি হলো? There is a cow, there is a red cow in the field. আমরা কি এর অর্থ কি? মাঠে একটি লাল গাভী আছে, সেই কথা বলে মাঠে একটি লাল গাভী আছে, যে এখন এই দেয়ারের কোনো এখানে অর্থ নেই। এই জন্য কোথাও কোনো কিছু আছে বা ছিল বুঝাতে আমরা দেয়ার ব্যবহার করি, আর এই দেয়ারটাকে বলা হয় ইন্ট্রোডাক্টরি দেয়ার। কি বলা হয়? ইন্ট্রোডাক্টরি। একটা কথা বলি, এই সাবজেক্টটা যদি সিঙ্গুলার হয় এই ভার্বটি সিঙ্গুলার হবে, এই সাবজেক্টটা যদি প্লুরাল হয় এই ভার্বটি কি হবে? প্লুরাল হবে। যেমন দেখি আমরা একটা দেখি, কি দেখি, there are there are five cows in the field. দেখো there are five cows in the field. এখানে দেখো দেয়ার ইন্ট্রোডাক্টরি দেয়ার, এখানে আর হয়েছে কেন? এখানে সাবজেক্ট কি আছে? প্লুরাল আছে, five cows, five cows plural আছে, এই জন্য আমরা এখানে আর ব্যবহার করেছি। অর্থাৎ এই সাবজেক্টটা যদি প্লুরাল হয় এই ভার্বটি প্লুরাল হবে, এই সাবজেক্টটা সিঙ্গুলার হয় এই ভার্বটি কি হবে? সিঙ্গুলার হবে। There are five cows in the field. আমরা এই সেন্টেন্সটাকে আমরা কি করতে পারি? এই স্ট্রাকচারটিকে বাড়াইতে পারি। এই স্ট্রাকচার কি করতে পারি? আমরা বাড়াইতে পারি। কীভাবে বাড়াই? দেখো এখানে কীভাবে বাড়াই, দেখো এখানে there plus verb, there plus verb plus subject plus V V R V one plus I N G যোগ প্লেস। দেখো এখানে কি ভি ওয়ান বলতে আমরা কি বলতেছি? ভি ওয়ান বলতে এখানে আমরা বুঝাবো ভার্বের প্রেজেন্ট ফর্ম। কি বুঝাবো? ভার্বের প্রেজেন্ট ফর্ম বুঝাবো। যেমন do did done, এখানে ডু বুঝাবো, লিভ লিভ লিভ, আমরা লিভ বুঝাবো, অর্থাৎ base form of the verbs, ভার্বের বেস ফর্ম। আমি ভি ওয়ান বলতে এখানে বুঝেছি ভার্বের বেস ফর্ম। দেখো এখানে যে there plus verb plus subject plus ভার্বের base form plus I N G plus place. যেমন দেখি, যেমন দেখো there are five five hundred people Five hundred people living in our village. দেখো এখানে there plus verb plus five hundred people subject plus ভার্বের আইএনজি প্লাস কি হলো? অ্যাডভার্বিয়াল অফ কি হলো? প্লেস, অ্যাডভার্বিয়াল অফ প্লেস। তাহলে কি হলো? দেয়ার হলো ইন্ট্রোডাক্টরি, দেয়ার এখানে আর হয়েছে প্লুরাল নাম্বার, কারণ ফাইভ হান্ড্রেড পিপল হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে প্লুরাল নাম্বার, এই যে ভার্ব হলো প্লুরাল নাম্বার, তাই ভার্বের সাথে এখানে আইএনজি যুক্ত হলো, তাতে কি হলো? Adverbial of in our village, adverbial of place হলো, in our village adverbial of place. আশা করি তোমরা এই স্ট্রাকচারটি বুঝতে পেরেছো। আমি চার নম্বর আলোচনা করব subject plus verb plus place. Subject plus verb plus place. সাধারণত এখানে বি ভার্ব হয়, যেমন দেখো যেমন দেখো he was in the field, he was in the field. Subject plus subject plus the be verb, এটা কি হলো? Plus adverbial of place, adverbial of place. He was in the field, he was in the field. R sentence তাহলে কি লিখতে পারি? Robin was at home. এখানে দেখো Robin was at home, তাহলে এখানে রবিন সাবজেক্ট, এটা বি ভার্ব, অ্যাট হোম এটা হচ্ছে adverbial of adverbial of place. আমরা বলবো এখানে অ্যাট হোম বলতে স্থান বুঝিয়েছে অ্যাডভার্বিয়াল অফ প্লেস। আমরা এটাকে আবার বাড়াইতে পারি Robin was at home yesterday. তাহলে এখন দেখো আমরা এই সেন্টেন্সটা দেখো, এটা হলো সাবজেক্ট, এটা হলো be verb, be verb, at home হলো অ্যাডভার্বিয়াল অফ প্লেস, ইয়েস্টারডে হলো অ্যাডভার্বিয়াল অফ টাইম। ইয়েস্টারডে এটা দ্বারা সময় বুঝিয়েছে, অ্যাট হোমের তার স্থান বুঝিয়েছে, সেজন্য বলা হয় এটাকে বলা হয় অ্যাডভার্বিয়াল অফ প্লেস, এটাকে বলা হয় অ্যাডভার্বিয়াল অফ টাইম।
আমরা দেখো, subject plus linking verb plus adjective complement লিখলাম, complement. Subject plus linking verb plus adjective complement, আমি সংক্ষেপে লিখেছি কমপ্লিমেন্ট। হ্যাঁ, তাহলে এখানে subject plus linking verb, linking verb কাকে বলে? Linking verb link subject and complement. Linking verb link subject and complement. Linking verb subject এবং কমপ্লিমেন্টকে যুক্ত করে। তো কমপ্লিমেন্ট কাকে বলে? এই ভার্বটার পরে, এই লিঙ্কিং ভার্বের পরে যে ওয়ার্ড বা ওয়ার্ড সমষ্টি বসে এই সাবজেক্টটি কেমন তা বোঝায়। সাবজেক্টের দোষ, গুণ, অবস্থা, সংখ্যা বা পরিমাণ বোঝাতে পারে। এই জন্য বলা হয়, এটাকে বলা হয় সাবজেক্ট, এটা লিঙ্কিং ভার্ব, এটাকে বলা হয় কমপ্লিমেন্ট। যেমন আমরা বলতে পারি she is beautiful. এখন দেখো এই beautiful, who is beautiful, she is beautiful, এই এই সাবজেক্টের গুণ বুঝিয়েছে, এই জন্য এটা হলো লিঙ্ক, ইজটা হলো লিঙ্কিং ভার্ব, আর এটা হলো কমপ্লিমেন্ট, অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট। এটা কি হচ্ছে? এটা কি অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট, এটা কি অ্যাডজেক্টিভ কমপ্লিমেন্ট, কারণ এই এটা দ্বারা কি বুঝিয়েছে? সাবজেক্টের গুণ বুঝিয়েছে। আর এটা লিঙ্কিং ভার্ব যুক্ত করেছে সাবজেক্ট এবং কমপ্লিমেন্টকে, সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট। আরেকটা কথা বলে রাখি, এই সমস্ত ভার্বের কোনো পেসিভ ফর্ম হয় না। যদি কেউ প্রশ্ন করে কেন পেসিভ ফর্ম হবে না, যে এটা হচ্ছে কমপ্লিমেন্ট, এটা লিঙ্কিং ভার্ব, সেই জন্য এই সেন্টেন্সটা কি হবে না, পেসিভ ফর্ম হবে না। আমরা একটা কি রাখবো? Subject plus subject plus linking verb plus noun complement plus কি noun complement. The subject plus linking verb plus noun complement. Noun যেমন Robin is a good boy, Robin is a good boy, Robin subject is linking verb, a good boy is a noun complement. কেন নাউন কমপ্লিমেন্ট?
A good boy আছে নাউন ফ্রেজ। এই গুড বয়টা আছে কি? Noun phrase. এখানে এটা কি? এটাও অ্যাডজেক্টিভ, গুডটা অ্যাডজেক্টিভ, বয়টা আছে নাউন। তিনটে ওয়ার্ড মিলিয়ে এটা নাউন ফ্রেজ হয়েছে। তিনটে ওয়ার্ড মিলিয়ে একটা কি হয়েছে? নাউন ফ্রেজ হয়েছে। এই নাউন ফ্রেজের এই তিনটে ওয়ার্ডের মধ্যে মেইন ওয়ার্ড কোনটা? বয়। বয়টা হচ্ছে হেড ওয়ার্ড। বয়টা কি হচ্ছে এখানে? Head word. আর এই এই বয়টা হচ্ছে নাউন, এই জন্য এটাকে বলা হয় নাউন ফ্রেজ। কি বলা হয় এটাকে? Noun phrase. Robin is a good boy. এই গুড বয় এটা কি হচ্ছে? নাউন ফ্রেজ এবং নাউন কমপ্লিমেন্ট। কেন নাউন কমপ্লিমেন্ট? এখানে হচ্ছে বয়টা হচ্ছে নাউন, আর এই জন্যই এই ফ্রেজটা হয়েছে কি? Noun phrase. এই নাউন ফ্রেজের এখানে এই বয়টা হচ্ছে হেড ওয়ার্ড। এই এই বয়টা ছাড়া এই নাউন ফ্রেজটা হবে না, এই জন্য এটাকে বলা হয় নাউন কি ফ্রেজ। আর এখানে subject plus linking verb plus noun complement. Dear students, today I discussed five structure of simple sentences. I told you that there are nine structure of simple sentences. You have to know, you have to learn nine structures because this will help you to write, this will help you to write correct English, this will help you to develop your writing skill. Dear students, and you have to you have to buy grammar and study regularly at home. It will help you to write correct English, it will help you to learn English well. Dear students, last of all, I want to say that if you face any problems, if you face any problems, you have you you have to ask the person who know English well. You may ask us, we will try to solve your problem. Dear students, last of all, I want to say that you have to you have to stay at home, you have to stay at home and and eat in time, read in time, sleep in time, exercise in time. Dear students, I pray to Almighty Allah for you so that you may do well. You will you will also pray for us so that we may teach you, teach you fruitfully and effectively. Here I want to finish my short speech. Thanks all.